এটি একটি অন্য রকমের বাস এবং বাসগুলো দেখলে বোঝা যায় কতটা লাক্সারিয়াসের সাথে মিল রেখে একটি ডিজাইন দেওয়া হলো। দেখতেই পাচ্ছি সুবহানাল্লাহ সম্বলিত একটি উপরে লেখা রয়েছে, যার কারণে বাসটির সৌন্দর্য অনেক অংশে সামনের অংশে বৃদ্ধি করেছে। এই বাসটি আহসান এবং বাসগুলোর অন্যরকম লুক দেওয়ার চেষ্টা করেছে নন এসি বাসেই। সম্পূর্ণ বাসটিকে আজকের ভিডিওতে তুলে ধরা এবং নন এসি বাসটি সম্পূর্ণই নতুন এবং নিউ কোয়ালিটিতে আপডেট ভার্সনেই নিয়ে আসা হলো। এই বাসটিতে যাবতীয় কিছু যে রয়েছে তাই একটি তুলনামূলকভাবে নিয়ে আসা হলো যে বাসটি আহসান নামের একটি অন্যরকমের ডিজাইন। দেখতে পাচ্ছি বাসগুলোর কেমন ডিজাইনের সাথে তুলনা করা যায়। সামনের পাটে বেশ কিছু আপডেট ডিজাইন দেওয়া হয়েছে এবং বাসগুলোর লক্ষ্য করা যায় ডিজাইন কালার ফিনিশিংয়ের সাথেই মিল রেখে একটি পিন সেট করা হয়েছে। এই বাসটির লুক এবং আউটলুকের সাথে বলতেই পারি যে দুর্দান্ত রকমের চমৎকার ডিজাইন নিয়ে আসলো আহসান মডেলের বাসটি। দেখতে পাচ্ছি যে বাসগুলোর যেমনই আউটলুক তেমনই বাসগুলোর কালার ফিনিশিং। কালার ফিনিশিংয়ের সাথে বাসগুলো বিভিন্ন রোডে চলাচল করবে, যা বড় করে একটি সাইনবোর্ড সামনেই দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। ব্যাক পার্টের ডিজাইনটি লক্ষ্য করতে পারবো আমরা এখনই যে কেমন হলো। নন এসি বাস তবুও যেন উন্নত কোয়ালিটির অ্যাপ্লাই হলো একটি ডিজাইন কালার ফিনিশিং, বেশ গর্জিয়াস লুক নিয়ে আসা হলো এই বাসটির। একই সাথে বাসগুলোর অ্যাপ্লাই হয়েছে বেশ কয়েকটি কালার এবং বাসটির ব্যাক পার্টের ডিজাইনটি লক্ষ্য করলে বোঝাই যাচ্ছে যে বাসগুলো কেমন। ব্যাক পার্টের লুক দেখলে বোঝা যায়, মনে হয় যেন নন এসি নয় এসি বাস, তবে এমনটাই ডিজাইনে রূপান্তরিত করা হয়েছে বাসটি। বেশ দারুণ মডেলেরই একটি ডিজাইন দেওয়া হলো আপডেট রকমের ডিজাইনের সাথেই। তবে বাসটির ডিজাইনগুলো কেমন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
এবং বাসটি সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে একটি নিউ বাস নিয়ে আসা। সকল ধরনের বাসের ভিডিও সহ যাবতীয় কিছু বাসের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।